বিষ্ণুদেবের সাহায্যে গীতা বংশী ও সাব্বুকে শেষ করেছে আর নিজের গর্ভের সন্তানকে বাঁচাতে গীতা স্মৃতি হারানোর নাটক করছে সে। কিন্তু গীতা টিপের বিয়ের আসরে স্বস্তিককে জীবিত দেখে জড়িয়ে ধরল। তখন স্বস্তিক গীতাকে দূরে ঠেলে দিয়ে বলে, আমি স্বস্তিক না, আমি রাজ। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন পর্বতে। শুরুতেই দেখা যাবে স্বস্তিককে যারা গুলি করেছিল সেই বংশী আর সাব্বুকে গীতার কথা মতো বিষ্ণুদেব খুন করেছিল। গীতা একা ছিল না, সে নিজেই স্বস্তিকের খুনের প্রতিশোধ নিতে বিষ্ণুদেবের সাথে পুরো প্ল্যানিং করেছিল। স্বস্তিককে হারানোর পর গীতা ভেঙে পড়েছিল, কিন্তু নিজের বাচ্চার জন্য আবারও শক্ত হয়ে উঠেছিল। কিন্তু তারপরেই তার উপর হামলা হলো। তাই তো সে প্রিয়ংবদা দেবীর বাড়িতে আশ্রয়ের জন্য নাটক করছে যে তার কিছুই মনে নেই। আসলে ওটা ছিল ওর নিজের গর্ভের সন্তানের সুরক্ষার জন্য। সে জানতো তার ওপর আবারও হামলা হতে পারে, সে তাই এই নাটক করে এবং লুকিয়ে থাকে। বাইরে থেকে সে অসহায় মেয়ের অভিনয় করছিল, কিন্তু ভেতরে ভেতরে সে প্রতিশোধের আগুন জ্বলছিল। এদিকে অন্যদিকে চলছে টিপের বিয়ের উৎসব। চারিদিকে সাজসজ্জা, আনন্দ আর হইচই। সবাই ব্যস্ত কনের সাজে টিপকে প্রস্তুত করাতে। কিন্তু ঠিক তখনই ঘটে যায় চরম বিস্ফোরণ। গীতা হঠাৎ বিয়ের আসরে গিয়ে দেখে বরের সাজে দাঁড়িয়ে আছে স্বস্তিক। মুহূর্তেই তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। সে আর নিজেকে সামলাতে না পেরে ছুটে গিয়ে সবার সামনে স্বস্তিককে জড়িয়ে ধরে। তখন গীতা কাঁদো কাঁদো গলায় বলে, স্বস্তিক তুমি বেঁচে আছো, আমি জানতাম তুমি আমাকে ফেলে যেতে পারো না। তখন টিপ এটা দেখে অবাক হয়ে যায়, তার চোখে হাজারো প্রশ্ন ভেসে ওঠে। কিন্তু পরের মুহূর্তেই দেখা যায় স্বস্তিক গীতাকে ঠেলে দিয়ে সরিয়ে দেয় এবং স্বস্তিক বলে, তুমি ভুল করছো, আমি স্বস্তিক নয়, আমি রাজ, বুঝেছ, আমি রাজ। গীতা হতবাক হয়ে যায়, সে কিছুই বুঝতে পারে না। ঠিক তখনই টিপ এগিয়ে এসে বলে, এটা স্বস্তিক না, এটা আমার রাজ, আমরা একে অপরকে ভালোবাসি। তুমি কে যে এভাবেই হুট করে এসে আমাদের সব কিছু নষ্ট করতে চাইছো? এমন সময় প্রিয়ংবদা দেবীকে দেখা যায়, তিনি প্রচণ্ড রেগে যান। প্রিয়ংবদা কিছু না বুঝেই সবার সামনে গীতাকে একটা সজোরে চড় মেরে বসে। প্রিয়ংবদা কঠিন গলায় বলে, কে তুমি, কী সাহসে তুমি আমার মেয়ের বিয়ের আসরে এমন নাটক করছো? আজ আমার মেয়ের বিয়ের দিন, আর তুমি এইভাবে তার সংসার ভাঙতে চাইছো। আমি তোমাকে রাস্তা থেকে তুলে এনে বাড়িতে থাকতে দিলাম, আর তুমি এসব করছো, আমার মেয়ের বিয়ের ভাঙার চেষ্টা করছো, তোমার লজ্জা করে না? গীতা এসব শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। এদিকে টিপ রাজকে আঁকড়ে ধরে আছে। অন্যদিকে গীতা বলছে, এটা স্বস্তিক, এটা স্বস্তিক, এ রাজ নয়। মেঘ শ্রীকে বলে, আচ্ছা আপনি কোন মহিলার কথা বললেন, কার কথা বললেন আপনি? তখন শ্রী বলে, ওইটা ওই দিদি কাকে কুড়িয়ে নিয়ে এসেছে, এক রাস্তায় পড়েছিল, সেখান থেকে দিদি তুলে নিয়ে এসেছে, তারপর সারাদিন তার পিছনে খেটে তাকে দেখভাল করেছে দিদি, সেই জন্যই বললাম আর কি, ওর কথা ভেবে লাভ নেই। তারপরে মেঘ বলে, আচ্ছা সে এখন কোথায়? তখন শ্রী বলে, ও তো পাশের ঘরেই আছে। তারপর অঙ্কিত বলে, আচ্ছা মেঘ চলো, আজকে বরং আমরা চলে যাই। তখন সুমনা বলে, না না, তোমরা কোথাও যাবে না, না খেয়ে তোমরা কোথাও যেতে পারবে না। তখনই সে মেঘকে নিয়ে সেখান থেকে সুমনা চলে যায়। ওদিকে প্রিয়ংবদা ভিতরে গিয়ে গীতাকে দেখে, গীতার কাছে যায়, গীতাকে বলে, তোমার ওষুধের সময় হয়ে গেছে, চলো। এই বলে গীতাকে নিয়ে যেতে লাগলে তখন প্রিয়ংবদা বলে, আচ্ছা তুমি বাইরে দাঁড়িয়েছিলে কেন? তুমি ভেতরে ঢুকুনি কেন? তুমি লুকিয়ে লুকিয়ে কেন ওখানে দেখছিলে? তখন গীতা কিছু বলতে গেলে তখন প্রিয়ংবদা বলে, বুঝেছি, চলো চলো। এই বলে সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে মেহেককে সুমনা নিয়ে যাচ্ছে আর ওদিকে গীতাকে প্রিয়ংবদা নিয়ে যাচ্ছে, কিন্তু দুজন একে অপরের পাশ থেকে গেলেও কারোর সঙ্গে কারোর দেখা হয় না। এদিকে দেখা যাবে মিস্টার তপন চৌধুরী বড়বাবুর কাছে যায়। তখন বড়বাবুকে গিয়ে বলে, আসবো? তখন বড়বাবু বলে, অ্যাডভোকেট তপন চৌধুরী আপনি? তখন তপন চৌধুরী বলে, হ্যাঁ আমি। তখন বড়বাবু বলে, আসুন আসুন, আপনাকে কে বারণ করবে? তখন অ্যাডভোকেট চৌধুরী একটা কাগজ দেয় বড়বাবুকে। তখন বড়বাবু বলে, এটা কি? তখন অ্যাডভোকেট চৌধুরী বলে, কী আর হবে, এটা প্রেমপত্র। তখন বড়বাবু রেগে যায় আর বলে, শুনুন, একদম ঠাট্টা মশকরা আমি পছন্দ করি না। অ্যাডভোকেট চৌধুরী বলে, আরে আপনি তো রেগে গেলেন দেখছি, আসলে ওই যে অপরাধ হয়েছেন একজন, যে তার জামিনের কাগজ এটা, বেলের পেপার। তখন বড়বাবু বলে, আপনার কি মাথা ঠিক আছে? ও একজন অপরাধী। তখন অ্যাডভোকেট তপন চৌধুরী বলে, হ্যাঁ, অপরাধী বেলে বের হচ্ছে, তাতে কী হয়েছে, তাতে তো কোনো সমস্যা নেই। তখন বড়বাবু বলে, একজনকে আপনি বেলে বের করেছিলেন, তারপরেই তার মৃত্যু হয়েছে, আর আবার একেও মারার প্ল্যান করছেন, তাই তো? তখন বড়বাবুর কথা শুনে অ্যাডভোকেট তপন চৌধুরী অবাক হয়ে আর বলে, কি ব্যাপার, আপনি কি ইদানিং জ্যোতিষীগিরি করেছেন নাকি? নাহলে এইভাবে কি করে বলতে পারলেন? শুনুন, কে খুন হবে না হবে সেটা তো আমার দেখার দরকার নেই, আর ওরা তো আসল অপরাধী, ওরা সারাদিন নিজেদের মধ্যে ঘেউ ঘেউ করতে থাকে, ওরা তো এভাবেই মরবে, তাই না? ওদের নিয়ে ভাবার কি আছে? আমাদের কি আর সময় আছে ওদের নিয়ে ভাবার? আমি টাকা পাই, কাজ করি, এর বাইরে আমার কোনো কাজ নেই। তখন বড়বাবু বলে, টাকাটা আপনাকে কে দিচ্ছে? তখন অ্যাডভোকেট চৌধুরী বলে, সেটাই তো লাখ টাকার প্রশ্ন, কে আমাকে টাকা দিচ্ছে? কিন্তু আদার ব্যাপারে, জাহাজের ব্যাপারে খোঁজ নিয়ে কি কোনো দরকার আছে বলুন? আপনাকে কাগজটা দেখিয়ে দিলাম, ওর বেল হয়ে গেছে, এটাই শেষ। তখন বড়বাবু বলে, আপনি খুব চালাক, তাই তো? আপনি সবটা জানেন। তখন এই কথা শুনে অ্যাডভোকেট তপন চৌধুরী বলে, শুনুন, জানতে হয় আর কি, জানবো না, এই লাইনে আছি, জানতে তো হবেই। তখন বড়বাবু বলে, শুনুন, সাব্বুকে না আমি খুন হতে দেবো না, আমি বাঁচাবো ওকে। তখন অ্যাডভোকেট তপন চৌধুরী বলে, শুনুন, এসবের পিছনে সময় নষ্ট করবেন না, আপনাকে যেটা বললাম সেটা বলা হয়ে গেছে, এখানেই শেষ। আর এসবের জন্য না আপনার সময় নষ্ট করার কোনো দরকার নেই, রাখে হরি মারে কে। তখন এই কথা দিয়ে বড়বাবু বলে, মারে কে, কে মারে?
তখন অ্যাডভোকেট তপন চৌধুরী সেখান থেকে আস্তে আস্তে চলে যায়। ওদিকে বড়বাবু তার অফিসারকে ফোন করে বলে, সাব্বু বের হয়ে গেছে, সাব্বু বেরিয়ে যাবে। আমার মনে হচ্ছে বংশীর মতো সাব্বুকেও খুন করা হবে, তাই সাব্বুর ওপর 24 ঘন্টার নজর রাখতে হবে। তাই সাব্বুর ওপর 24 ঘন্টার নজর রাখো, সাব্বুকে আমি খুন হতে দেব না। এই বলে বড়বাবু বলে, আচ্ছা আমার মনে হয় কিছু একটা খটকা আছে, কিন্তু এসবের পিছনে কী আছে সেটাই তো বুঝতে পারছি না। ওদিকে দেখা যাবে টিপের গায়ে হলুদ। তখন মেঘসহ সবাই মিলে টিপের গায়ে হলুদে অংশ নেয়। তারপরে টিপের মা টিপকে বরণ করতে থাকে, যা দেখে টিপ তার মায়ের দিকে এক পলকেই তাকিয়ে থাকে। তারপরেই দেখা যাবে সবাই মিলে টিপের গায়ে হলুদ লাগাতে থাকে। ওদিকে গীতা আড়াল থেকে সবটা দেখতে থাকে। মেঘকে দেখে গীতা কিছুতেই ভিতরে যায় না। তারপরে গীতা সবাইকে একরকম ব্যস্ত দেখেই সেখান থেকে লুকিয়ে বেরিয়ে পড়ে। ওদিকে দেখা যাবে ঠিক তখনই প্রিয়ংবদা বলে, আচ্ছা ওই মেয়েটা কোথায়? ওই মেয়েটাকে তো দেখছি না। তারপরে গীতা সেখান থেকে বেরিয়ে অন্য কোথাও চলে যায়। ওদিকে দেখা যাবে বড়বাবুকে, বড়বাবু সাব্বুকে ফলো করতে থাকে। তখনই সাব্বু একটা গাড়িতে ওঠে, সেখান থেকে চলে যায়। তখন বড়বাবু সেই গাড়িটাকে ফলো করতে থাকে। আর ওদিকে সাব্বু গাড়িতে উঠেই কারোর সঙ্গে ফোনে কথা বলতে থাকে। আর এদিকে খুব খুশি সাব্বু। এদিকে বড়বাবু মনে মনে বলছে, কে করছে এসব, কে করছে? অন্যদিকে দেখা যায় তখন প্রিয়ংবদা রতনকে ডাকে আর ডেকেই বলে, ওই মেয়েটাকে কোথায়? ওই মেয়েটাকে কি তোমরা দেখেছো? তখন রতন বলে, না দেখিনি তো, হয়তো বা ভেতরে কোথাও আছে। তখন প্রিয়ংবদা বলে, গিয়ে দেখো তো কোথায় আছে ও। ওদিকে দেখা যাবে সাব্বু গাড়ি থেকে নেমে একটা জায়গায় নেমে পড়ে। তারপরে নেমেই সেখান থেকে হাঁটা শুরু করে দেয়। ওদিকে বড়বাবু সাব্বুর পেছন পেছন বের হয়ে সাব্বুর পিছন নিতে থাকে। কিন্তু হঠাৎ করেই সাব্বু কোথায় যে চলে যায় সেটা আর বড়বাবু খুঁজে বার করতে পারে না। বড়বাবু খুঁজেই পায় না সে তাকে। ওদিকে টিপের গায়ে হলুদ শেষে টিপকে স্নান করাতে থাকে সবাই মিলে একসঙ্গে টিপের মাথায় জল ঢালতে থাকে। এদিকে দেখা যাবে সাব্বু একটা গোডাউনের মধ্যে যায়। ঠিক তখনই দেখা যায় কেউ একজন সেখানে অলরেডি দাঁড়িয়ে আছে। সাব্বুর জায়গাটা দেখে তো ভয় পেতে থাকে। ঠিক তখনই সাব্বুকে সেই লোকটা গুলি করে আর সেখানেই শেষ করে দেয় সাব্বুকে, আর সেখান থেকে বেরিয়ে পড়ে। ওদিকে বড়বাবু সাব্বুকে খুঁজতে থাকে। তখন অ্যাডভোকেট তপন চৌধুরী বড়বাবুকে ফোন করে। তখন বড়বাবু ফোনটা রিসিভ করলেই অ্যাডভোকেট চৌধুরী বলে, শুনুন, সাব্বুকে না ফলো করে কোনো লাভ নেই, তার থেকে আপনি বরং থানায় চলে যান। তখনই বড়বাবু বলে, মানে আপনি কি করে জানেন আমি ওকে ফলো করছি? তখন অ্যাডভোকেট চৌধুরী বলে, শুনুন, আমিও না অ্যাডভোকেট, আমিও জানি যে আপনি কি কি করতে পারেন, তার জন্যই আপনাকে বলছি ওকে ফলো করে কোনো লাভ নেই, এও বেরিয়ে গেছে, বেলে বেরিয়েছে, তারপরে তো আপনার আর কোনো দেখার দরকার নেই যে ও কী করছে। তখন এই বলে ফোনটা রেখে দেয় অ্যাডভোকেট চৌধুরী। ওদিকে দেখা যাবে রতন গিয়ে গীতাকে সারা ঘরে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তারপরে রতন প্রিয়ংবদার কাছে যায়, গিয়ে বলে, ম্যাডাম ওই মেয়েটাকে তো কোনো ঘরেই নেই, কোথাও পেলাম না। তখন প্রিয়ংবদা বলে, কি বলছো তুমি, ওই মেয়েটা কোথাও নেই মানে কোথায় চলে গেল?
এই বলে ভাবতে থাকে প্রিয়ংবদা। ওইদিকে দেখা যাবে বড়বাবু ফোন করে প্রলয়কে। তখন প্রলয় বলে, হ্যাঁ বড়বাবু বলুন। তখনই বড়বাবু বলে, আসলে আমি মিস্টার মুখার্জিকে ফোন করেছিলাম, কিন্তু তাকে ফোনে পাচ্ছি না, তার জন্যই আপনাকে জানানোর জন্যই ফোনটা করলাম। ওই যে বংশীর সাথে যে গুন্ডাটা ছিল, যে স্বস্তিককে গুলি করেছিল, সেও আজকে খুন হয়েছে। তখন প্রলয় বলে, মানে দুজনই খুন হয়ে গেল? তখন বড়বাবু বলে, হ্যাঁ, কিন্তু আমি এটাই বুঝতে পারছি না, পরপর দুজনকে বেল করানো হলো আর তারপরেই দুজনে মারা গেল। তখন প্রলয় বলে, সেটাই তো, এটা তো বুঝতেই পারছি না যে কী হচ্ছে এখানে। তখন বড়বাবু বলে, আমার মনে হয় অ্যাডভোকেট তপন চৌধুরী সে কিছু একটা জানে, না হলে পরপর দুজনকে বেল করে তারপরে মুক্ত আকাশে ছেড়ে দেওয়ার পরেই তাদের খুন হয়, কিন্তু কী করে তারা খুন হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। আমাদের ওপর থেকে চাপ আসছে, আমাদেরকেও দোষ দেওয়া হচ্ছে, আমাদেরকে অপদার্থ বলা হচ্ছে। তখন প্রলয় বলে, আচ্ছা ঠিক আছে, আমি দাদাকে বলছি, দাদা নিশ্চয়ই আপনার সাথে যোগাযোগ করবে। তারপর ফোনটা রেখে দিলে মেঘ বলে, ছোটকা কী হয়েছে? তখন প্রলয় বলে, বংশীর সাথে যে আরেকটা ক্রিমিনাল ছিল সেও খুন হয়েছে। তখন মেঘ চমকে যায় এটা শুনেই। তারপর রাকা বলে, আচ্ছা পরপর ওরাই কেন খুন হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। তখন মেঘ বলে, কাকিমা তুমি বুঝতে পারছো না, ছোটদাকে যারা খুন করেছিল তারাই খুন হচ্ছে, তাহলে তো ভয় পাওয়ার কারণ আছেই। তারপরে প্রলয় বলে, তোমরা ভয় পেও না, দাদা তো ফোনটা রিসিভ করছে না, দাদাকে ফোন করেছিলাম, দাদাকে জানানো দরকার, দাদাকে জানতেই হবে। ঠিক তখনই অঙ্কিত আসে। অঙ্কিত এসে মেঘকে বলে, মেঘ তুমি রেডি তো? তখন মেঘ বলে, হ্যাঁ আমি রেডি। তখনই প্রলয় বলে, তোমরা কোথায় যাচ্ছ? তখন মেঘ বলে, আসলে ছোটকা আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে একটা নিমন্ত্রণ আছে, অঙ্কিতের খুব শাশুড়ি তার মেয়ের বিয়ে, সেখানেই যেতে হবে আমাদের, আর টিপকে সাজানোর দায়িত্ব আমার। আসলে আমার না কিছুই ভালো লাগছে না, ভালো লাগছে না আমার, কিন্তু বাড়িতে আমরা গিয়ে খাইও নি। তখন রাকা বলে, যাও, গেলে ভালো লাগবে, গিয়ে ঘুরে আসো। তখন মেঘ আর অঙ্কিত বেরিয়ে পড়ে। ওদিকে রাকা বলে, আচ্ছা তুমি কি ভাবছো বলো তো, আমার না কিছুই ভালো লাগছে না, ভয় করছে, কে করছে এসব? তখন প্রলয় বলে, সেটাই তো কথা, কে করছে এসব, আমি বরং কোর্টে যাই, গিয়ে দাদাকে ব্যাপারটা জানিয়ে আসি, দাদাকে জানানো দরকার আছে, দাদাকে জানাতেই হবে যে কে করছে এসব, এসবের পিছনে কে আছে। ওদিকে গীতাকে প্রিয়ংবদা বলে, তুমি এ বাড়িতে ছিলে না, সারাদিন তুমি বাড়িতেই ছিলে না, তুমি কোথায় ছিলে? তোমাকে সারা বাড়িতে খুঁজেছি, তুমি ছিলে কোথায় বলো, তুমি ছিলে কোথায় বলো? দেখো তুমি অসহায় অবস্থায় রাস্তায় পড়েছিলে, ওই অবস্থা থেকে আমি তোমাকে বাড়িতে তুলে এনেছি, আমি সবার অমতে গিয়ে তোমাকে এই বাড়িতেই আশ্রয় দিয়েছি, তুমি কি আমাকে ঠকাচ্ছ? কোথায় গিয়েছিলে তুমি বলো, তুমি কোথায় গিয়েছিলে? তুমি সব কিছু ভুলে যাওয়ার নাটক করে আমাকে ঠকাচ্ছ নিশ্চয়ই, তাই না?
আমি যদি কখনো জানতে পারি যে তুমি আমাকে ঠকাচ্ছ তাহলে কিন্তু ভালো হবে না। তোমার নাম জানি না, কিছু জানি না। তখনই গীতা বলে, দাঁড়ান। তারপরে গীতা একটা হলুদের বাটি হাতে তুলে নেয়। তখন প্রিয়ংবদা বলে, এটা তো হলুদের বাটি। তখন গীতা বলে, হ্যাঁ, আমি ওকে না হলুদ দেবো। তখন প্রিয়ংবদা বলে, কাকে, টিপকে? তখন গীতা বলে, হ্যাঁ। তখন প্রিয়ংবদা বলে, তাহলে তখন দাওনি কেন? তখন গীতা বলে, আসলে আমার কাছে তো হলুদটা ছিল না, তাই আমি ওই দোকানে গিয়েছিলাম হলুদ আনতে, ওই যে পাশের দোকান সেখান থেকে। তখন প্রিয়ংবদা বলে, তারপরে কি হয়েছিল? তারপরে গীতা আর কিছুতেই বলতে পারে না। তখন প্রিয়ংবদা বলে, তাহলে হলুদটা দাওনি কেন তখন? তারপরে গীতা কিছু বলতে না পারলে প্রিয়ংবদা বলে, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, আর কিছু বলতে হবে না তোমাকে, চলো এখান থেকে। ঠিক তখনই সুমনা আসে, এসে বলে, মা, বাবা তোমাকে ডাকছে। তখন প্রিয়ংবদা চলে গেলে সুমনা বলে, আচ্ছা তুমি না এই বাড়িতেই ছিলে না, তুমি কি আমার মায়ের ভালো মানুষের সুযোগ নিয়ে তুমি আমার মাকে ঠকাচ্ছ? আমার মা কিন্তু তোমার উপর খুব ভরসা করে। তখন এই কথা শুনে গীতা সুমনার দিকে তাকিয়ে থাকে।